প্রবাসীরাই কি দেশের ফুটবলের মুক্তির পথ নাকি সাময়িক অক্সিজেন? ঢাকার জাতীয় স্টেডিয়ামে পঁচপান্ন মাস পর ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। গ্যালারিতে উড়ছে লাল সবুজের পতাকা, গর্জে উঠেছে হাজারো কণ্ঠস্বর। গতকাল সন্ধ্যায় ভুটানকে দুই শূন্য গোলে হারিয়ে দেশের ফুটবলে জাতীয় দলের প্রত্যাবর্তন যেন পরিণত হয়েছে এক উৎসবে। এই জয়ের নায়ক ইংল্যান্ডের জন্ম ও বেড়ে ওঠা ফুটবলার হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। বাংলাদেশের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত এক গোল করে তিনি আনন্দের আলো ছড়িয়ে দিয়েছেন সমর্থকদের মধ্যে। এই আলোয় যেন ফুটবল পাগল জাতি নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। এখন জাতীয় দলে একসঙ্গে ছয়জন প্রবাসী ফুটবলার জামাল ভুঁইয়া, তারিক গাজী, কাজেম শাহ, হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম ও শামিত সোম। অপেক্ষমাণ আছেন আরেক তরুণ কিউবা মিচেল। তালিকায় আছেন আরও কয়েকজন। অবস্থান এমন যে খুব শীঘ্রই জাতীয় দলের তেইশ জনের স্কোয়াডের অর্ধেকই ভরে যেতে পারে প্রবাসীতে। সাময়িক যোগাযোগ মাধ্যমে তাদের নিয়ে উচ্ছ্বাসের বন্যা বয়ে যাচ্ছে। এ অবস্থার মধ্যে শুধু প্রবাসী ফুটবলারদের আলোয় জাতীয় দলকে এগিয়ে নেওয়ার স্বপ্ন কতটা বাস্তবসম্মত? মাঝে মধ্যে ম্যাচ জিতে উচ্ছ্বাসে ভাসে সবাই, কিন্তু কাঠামোগত ব্যর্থতা ঢেকে রাখা যায় না। সেই উচ্ছ্বাসে ফুটবল একদিনের খেলা নয়, এটা দীর্ঘমেয়াদি নির্মাণ কাজ, যেখানে প্রয়োজন পরিকল্পনা, বিনিয়োগ, ধৈর্য এবং একটি সুদূর ভিত। হামজা চৌধুরী একজন দুর্দান্ত মিডফিল্ডার, যিনি শিলংয়ে ভারতের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন। দ্বিতীয় ম্যাচে ঢাকায় গোল করে বুঝিয়ে দিলেন, তার আগমন সৌভাগ্যের বার্তা বয়ে আনতে পারে। কিন্তু একজন হামজা দিয়ে একটা ভবিষ্যৎ গড়া যায় না। প্রয়োজন শত শত ঘরোয়া হামজা, তাদের খোঁজ কে রাখছে? বাংলাদেশের কিশোরদের জন্য আজ কোনো কার্যকর লিগ নেই। কোচরা অবহেলিত, রেফারিরা বঞ্চিত। শুধু কি তাই, কদিন পরপর রেফারিরা পারিশ্রমিকের জন্য ধর্মঘটে যান। অথচ বাফুফের সব মনোযোগ জাতীয় দলকে ঘিরে, যেন ওপরে ঝলমলে একটি বাতি জ্বালিয়ে নিচের ভাঙা ঘরটাকে আড়াল করার চেষ্টা। এই বাস্তবতা অস্বীকার করলে চলবে না। বাংলাদেশের ক্লাব ফুটবলের বাস্তবতা ভয়াবহ। গত পাঁচ আগস্ট সরকার বদলের পর দুটি ক্লাব প্রিমিয়ার লিগ থেকে বিদায় নিয়েছে। বেশিরভাগ ক্লাবের নেই নিজস্ব মাঠ, নেই একাডেমি, যে কাঠামো থেকে জাতীয় দলে উঠে আসার কথা। ঘরোয়া কাঠামো ছাড়া ফুটবলের ভবিষ্যৎ নেই। তো সম্মানিত দর্শক, দেশের ফুটবলের ফেডারেশনের এমন চিন্তাভাবনা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।